সত্য মানবতার মুক্তির উৎস আল্লাহ হাবিব রহমতুল্লিল আলমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালামের সাথে শুরু করছি। সত্য মানবতার মুক্তির জন্য এবং মিথ্যা অবিচার, জুলুম, স্বৈরদস্যুতা থেকে মানবতার মুক্তির জন্য মুসলিম ও মুসলিম নির্বিশেষে যারা ত্যাগ স্বীকার করেছেন, অবদান রেখেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতার সাথে আজকের এই আলোচনা শুরু করছি। প্রিয় সাংবাদিক ভ্রাতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আমাদের আলোচনার মূল বিষয় হিউম্যানিটি রেভলিউশন, ইনসানিয়াত বিপ্লব এবং এটার বিভিন্ন দিক তুলে ধরা। ইনসানিয়াত বিপ্লব, মানবতার বিপ্লব, জীবনের বিপ্লব, এটার মূল বিষয় আত্মিক। তার দুইটা দিক, একটা আত্মিক দিক, একটা রাজনৈতিক দিক। মূল বিষয়টা আত্মিক, যে আমরা মানুষ হিসাবে নিজের জীবনের আত্মপরিচয়, জীবনের সংজ্ঞা, আমরা যে মানুষ, মানুষ হিসাবে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য, জীবনের অধিকার, স্বাধীনতা, যেটা স্রষ্টা প্রদত্ত, সেটা বুঝতে পারা। এখন বর্তমানে বস্তুবাদী মতবাদের মাধ্যমে, বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার মাধ্যমে মানব সত্তা বিলুপ্ত হয়ে গেছে। ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ ইত্যাদি বস্তুর মাধ্যমে বস্তুবাদী চেতনা তৈরি করে, বস্তুবাদী জাতীয়তাবাদ তৈরি করে মানুষে মানুষে বিভেদ, বৈষম্য, বিদ্বেষ, হানাহানি, মারামারি এবং তদ্ভিত্তিক রাজনীতি করে মানবতাকে বিভক্ত করা, অখণ্ড মানবতাকে ধ্বংস করে দেওয়া এবং সারা দুনিয়াকে বিভক্ত করে দেওয়া। এভাবে মানবসত্তা, মানবাত্মা বিলুপ্ত, মানবাত্মা মানবসত্তা মৃত এবং বস্তুবাদী চেতনার মাধ্যমে মানুষ নিজের আত্মপরিচয় হারিয়ে ফেলছে। জীবন যে বস্তুর ঊর্ধ্বে, জীবন যে স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে, এই অস্তিত্বের মূল সত্যটা এখন ভুলে গেছে। এবং অপরদিকে মানুষ নিজের অধিকার স্বীকার করলেও অন্য কারো অধিকার স্বীকার করছে না, ব্যক্তিগতভাবে অথবা সম্প্রদায়গতভাবে বা ধর্মগতভাবে বা দলীয়ভাবে একটা গোষ্ঠী নিজের অধিকার স্বীকার করে, কিন্তু অন্য মানুষের অধিকার স্বীকার করে না। অন্য মানুষের উপরে জুলুম করা, অন্য মানুষের অধিকার স্বাধীনতা হরণ করা, অন্য মানুষকে বঞ্চিত শোষিত করা, সেটাকেই এখন রাজনীতির নামে চালিয়ে দেওয়া হচ্ছে। তো এভাবে অপরদিকে দুনিয়াতে সত্যকে প্রতিষ্ঠার জন্য, মিথ্যা থেকে মুক্ত করার জন্য, স্রষ্টার বন্ধন তৈরি করার জন্য, স্রষ্টার বন্ধনে সব মানুষের কল্যাণের জন্য যুগে যুগে কালে কালে ধর্ম এসেছে। কিন্তু আজকে আমরা দেখতেছি যে ধর্মের আসল শিক্ষা, যে স্রষ্টাকে ভালোবাসা, স্রষ্টার ভালোবাসায় সব সৃষ্টিকে ভালোবাসা, সব সৃষ্টির কল্যাণ সাধন করা, সৃষ্টিকে রক্ষা করা, তার বিপরীতে এখন স্রষ্টার নামে, ধর্মের নামে খুন জুলুম অবিচার করা হচ্ছে। এমনকি ধর্মের নামে এক ধরনের গোষ্ঠীবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, উগ্রবাদী ভয়ঙ্কর রাজনীতির আবির্ভাব ঘটেছে, যে রাষ্ট্র এক ধর্মের করা, কেউ ইসলামের নামে চালিয়ে দিচ্ছেন, কেউ অন্যান্য ধর্মের নামে চালিয়ে দিচ্ছেন। এই যে একটা ভয়ঙ্কর মানে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি, যেটা আসলে প্রকৃতপক্ষে ধর্মকেই হত্যা করছে, ধর্মের আসল শিক্ষা হত্যা করছে, মানবতাকে ধ্বংস করছে, ধর্মের ধর্মের আবেগ অনুভূতিকে, ধর্মের প্রতি মানুষের যে দুর্বলতা সেটাকে ব্যবহার করে ধর্মের নামে এক ভয়ঙ্কর রাজনৈতিক ব্যবসা, রাষ্ট্র জবরদখল করা এবং ক্ষমতাসীন গোষ্ঠী ধর্মের নামে তাদের দলীয় মতবাদ চাপিয়ে দিয়ে আসল ধর্মকে বিলুপ্ত করা এবং ক্ষমতাসীন গোষ্ঠীর মিথ্যা, জুলুম, শোষণ, দস্যুতা, স্বৈরতা সব কিছুকে ধর্মের মুখোশে চালিয়ে দিয়ে ধর্মকে কলঙ্কিত করা। এই ধর্মের নামে রাজনীতিটা এখন ধর্মের বিরুদ্ধে, জীবনের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর বিপর্যয়, বিপদ হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে বস্তুবাদী জাতীয়তাবাদ যেমন মানব সত্তাকে মানুষে মানুষে বিভেদ বৈষম্য সৃষ্টি করছে, মানব সত্তা বলিয়ে দিচ্ছে, মানুষকে মানুষের শত্রু করছে, মানুষকে স্রষ্টা থেকে বিচ্ছিন্ন করছে, তেমনভাবে বস্তুবাদী জাতীয়তাবাদী যে রাজনীতি, সেটার ভিত্তিতে পৃথিবীতে একটা পাশবতা তৈরি। আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই যে কোটি মানুষ হত্যা হলো, সেখানেও ছিল মূল বিষয়টা, মূল বিদ্বেষ, মূল যুদ্ধের মূল সূত্রই ছিল জাতীয়তাবাদ, উগ্র জাতীয়তাবাদ। এভাবে বিভিন্নভাবে জাতীয়তাবাদ চলছে, সাদা কালোর বৈষম্য, লিঙ্গবাদী জাতীয়তাবাদ, এভাবে ভাষাগত জাতীয়তাবাদ। কিন্তু এখানে জীবনের সত্য বিলুপ্ত হয়ে গেছে, জীবন যে সব কিছুর ঊর্ধ্বে এবং রাষ্ট্র সবার, দুনিয়া সবার, এই সত্যটা স্রষ্টার দেওয়া, স্রষ্টার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া, সব মানবতা বিশ্বাসী, সব মনীষীদের, সব ধর্ম প্রবর্তকদের দেওয়া, অথচ এখন তার বিপরীত ধারা চলছে। তো এই দুইটা রাজনীতি, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি এবং বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার যে রাজনীতি, এটার কারণে পৃথিবীতে মানুষ অমানুষ হয়ে যাচ্ছে, মানুষ অন্যের অধিকার স্বীকার করছে না, অন্যের অধিকার হরণ করছে। অপরদিকে রাষ্ট্র এক গোষ্ঠীর হয়ে যাচ্ছে, এক গোষ্ঠীর হওয়া এক গোষ্ঠীর স্বৈরতার মাধ্যমে অন্য মানুষের বিশ্বাস, আদর্শ, অন্য মানুষের ধর্ম, মতপথ নিষিদ্ধ হচ্ছে এবং ক্ষমতাসীন গোষ্ঠী সব জায়গায় তাদের তাদের মতবাদকে ধর্মের নামে অথবা রাজনীতির নামে বা মতবাদের নামে বিভিন্নভাবে তাদের মতবাদ চাপিয়ে দিচ্ছে, রাষ্ট্রকে এক গোষ্ঠীর করছে এবং অন্য মানুষের বিশ্বাস আদর্শ হরণ হচ্ছে, রুটি রুজি হরণ হচ্ছে, অধিকার স্বাধীনতা হরণ হচ্ছে। কেউ যদি তাদের অন্যায়ের প্রতিবাদ করে জেল জুলুম, খুন হচ্ছে, গুম হচ্ছে। এভাবে এই দুইটা রাজনীতির কারণে, একক ধর্মের নামে জাতীয় রাজনীতি এবং একক জাতীয়তাবাদী রাজনীতির কারণে, এই দুই গোষ্ঠীবাদী রাজনীতির কারণে পৃথিবীটা একটা কারাগার কসাইখানায় পরিণত হয়ে গেছে। প্রকৃত ধর্ম ধ্বংস হচ্ছে, জীবন ধ্বংস হচ্ছে, মানবতা ধ্বংস হচ্ছে, অর্থনীতি ধ্বংস হচ্ছে, পৃথিবীতে খুন জুলুম, অবিচার, শোষণ, পাশবতা, দারিদ্র্য তৈরি হচ্ছে। তাই এই দুইটা অপরাজনীতির গ্রাস থেকে জীবনকে, রাষ্ট্রকে, ধর্মকে রক্ষার জন্য ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, বিশ্ব মানবতার বিপ্লব, মানবতার বিশ্ব বিপ্লব, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, এটা যে কোনো ভাষায় বলা যায় যে এখানে মূল বিষয়টা মানব সত্তাকে জীবিত করা, যে জীবন স্রষ্টার নামে স্রষ্টার আলোকে জীবনের এই সত্যকে আবার তুলে ধরা, মানুষের মানুষের বস্তুবাদী ভেদাভেদ হানাহানি দূর করে সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই, মানবিক ভ্রাতৃত্বকে পুনরুজ্জীবিত করা, মানবিক ঐক্য সংহতিকে ফিরিয়ে আনা এবং সব মানুষের অধিকার স্বাধীনতা প্রতিষ্ঠিত করা, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সম্পদ সবার, প্রাকৃতিক প্রাকৃতিকভাবে যেমন সূর্যের আলো, অক্সিজেন যেমন সবার স্রষ্টার প্রদত্ত, সেভাবে দুনিয়ার সব সম্পদ সবার, সব সম্পদের উপরে সব মানুষের মালিকানা প্রতিষ্ঠিত করা এবং এভাবে বর্তমান বিপরীত কাঠামো একক গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী রাজনীতি এবং ধর্মের নামে অধর্ম উগ্রবাদী জাতীয়তাবাদের মাধ্যমে যে বৈষম্য, বিদ্বেষ এবং মিথ্যা জুলুমের স্বৈরতা প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রচলিত রাজনীতিকে দূর করে এই এই রাজনীতির কারণেই যেহেতু মানুষ অমানুষ হচ্ছে, খুন জুলুম অবিচার পৃথিবীতে মানব জীবনে যত সংকট এই রাজনীতির কারণে তৈরি হচ্ছে, তাই মানবতাকে উদ্ধার করার জন্য, জীবনকে উদ্ধার করার জন্য, সত্যকে আবার তুলে ধরার জন্য, সব মানুষের অধিকার স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য একটা বিশ্ব বিপ্লব হিসাবে বিশ্বের সব মানুষকে নিয়ে, যে আমরা সবাই যেন নিজে মানুষ হিসাবে নিজেকে বুঝতে পারি, মানুষ হিসাবে আমরা সব মানুষের অধিকার স্বীকার করি এবং জীবস্রষ্টার নামে আমাদের জীবন স্বীকার করি এবং মানবতা রাজনীতি প্রবর্তনের মধ্যে দিয়ে এই গোষ্ঠীবাদী মানবতা বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিধ্বংসী অপরাজনীতি দূর করে মানবিক ঐক্য, মানবিক ভিত্তিত্বের মধ্যে দিয়ে আবার মানবতা রাষ্ট্র এবং মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করার লক্ষ্যেই ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, মানবতার বিপ্লব, এই সংগঠন নিয়ে আমরা কাজ করছি। এটা ভাই বোন সবাইকে নিয়ে, মুসলিম অমুসলিম সবাইকে নিয়ে, কোনো একটা দেশভিত্তিক নয়। বর্তমানে এটা পৃথিবীর প্রায় চল্লিশটা দেশে কাজ চলছে। পর্তুগাল, ফ্রান্স, ইংল্যান্ড, সেসব জায়গায়, সেসব আরও অনেক জায়গায় এটা এখন নিবন্ধিত রাজনৈতিক দল। বাংলাদেশেও এটা নিবন্ধিত রাজনৈতিক দল, এটা এখান থেকেই শুরু হয়েছে। আমরা এখানেও কাজ করছি। তো এভাবে আমরা বাংলাদেশটাকে একটা মানবতা রাষ্ট্রে পরিণত করতে চাই, যেখানে একজন হিন্দুও বলবেন এটা আমার রাষ্ট্র, একজন মুসলিমও বলবেন আমার রাষ্ট্র, একজন খ্রিস্টানও বলবেন আমার রাষ্ট্র। বর্তমানে যে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী একটা অপশক্তির প্রাদুর্ভাব আমরা দেশে দেখতে পাচ্ছি। মাজার শরীফে হামলা হচ্ছে, মসজিদে হামলা হচ্ছে, খানকায় হামলা হচ্ছে, মন্দিরে, প্যাগোডায়, গির্জায় হামলা হচ্ছে, অধিকার হরণ হচ্ছে, সাংস্কৃতিক গোষ্ঠীর উপর হামলা হচ্ছে, মানুষের জীবনকে বিকশিত হতে দেওয়া হচ্ছে না। উগ্রবাদ, জঙ্গিবাদ বিভিন্নভাবে বিশ্বাস আদর্শকে হরণ করছে, তাদের মতবাদ চাপিয়ে দিচ্ছে, অধিকার স্বাধীনতা ওরা স্বীকার করে না। এভাবে বাংলাদেশকে রক্ষার জন্য আমরা মানবতা রাজনীতি প্রবর্তন এবং সামনে যে নির্বাচন আসছে আমরা সেখানে সব আসনে প্রার্থী দিয়ে জনগণের কাছে মানবতার পক্ষে, মানবতা রাজনীতির পক্ষে, মানবতা রাষ্ট্রের পক্ষে, যেন রাষ্ট্রকে কোনো একক ধর্ম, একক জাতীয়তাবাদ, একক মতবাদ গ্রাস করে আবার স্বৈরতা কায়েম করতে না পারে, সে লক্ষ্যে আমরা কাজ করছি এবং প্রিয় সাংবাদিক ভাই বোনদের সহযোগিতা কামনা করছি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা বলছেন যে মানবতার কাজ করবেন এবং এই যে যে যেভাবে আপনি বলছেন, আসলে একটু সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা দিবেন যে সামনে যে নির্বাচন আসছে, যেভাবে এগিয়ে যাচ্ছেন আর কি, হ্যাঁ, তো এখানে আপনার মূল প্রতিপাদ্যটা কি থাকবে?
মূল প্রতিপাদ্য থাকবে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র।
যে রাজনৈতিক দল হতে হলে, মানবতা রাজনীতি বলতে যে রাজনৈতিক দল হতে হলে ধর্ম, বর্ণ, জাতি, বিশ্বাস, মত, পথ নির্বিশেষে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে। একক ধর্মের নামে দল হতে পারে, রাজনৈতিক দল হতে পারে না। একক মতবাদের ভিত্তিতে দল হতে পারে, একক পেশার ভিত্তিতে দল হতে পারে, সাংবাদিক সমিতি হতে পারে, কৃষক সমিতি হতে পারে, বণিক সমিতি হতে পারে, পুরুষ সমিতি হতে পারে, মহিলা সমিতি হতে পারে। কিন্তু এগুলো যেহেতু একক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, রাষ্ট্র যেহেতু একক গোষ্ঠীর নয়, তাই রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে।
প্রোগ্রামে প্রোগ্রাম।
আর রাজনীতি হতে হলে সব মানুষের কল্যাণে, সব মানুষের মানবিক স্বার্থে এবং সব মানুষের অধিকার স্বাধীনতার সংরক্ষণকারী হতে হবে। তো বর্তমানে রাজনীতির যে সংজ্ঞা, এটা ইনসানিয়াত বিপ্লব মানবতার দৃষ্টিতে এটাকে জীবন বিরোধী, এটা রাজনীতির মধ্যেও পড়ে না, এটা দস্যুনীতির মধ্যে পড়ে। তারা একক ধর্মের নামে, একক মতবাদ জাতির নামে রাজনৈতিক দল ঘোষণা দিয়ে রাজনীতি বলে রাষ্ট্র দখল করে তাদের মতবাদ চাপিয়ে দেন, সংবিধানের মধ্যে লিখে দেন, অন্য অন্য ধর্মের মতপথের মানে অধিকার নিষিদ্ধ করেন। তাই বর্তমানে রাজনীতির নামে যে দস্যুনীতি, রাজনৈতিক দলের নামে যে চোর ডাকাত সমিতি, লুটপাট সমিতি, খুন জুলুমের সমিতি, অত্যাচারের সমিতি হচ্ছে এবং রাষ্ট্রকে একক গোষ্ঠীবাদী স্বৈরতা করছে, জনগণকে সজাগ করে, জনগণকে সচেতন করে যে আমরা বারবার উনিশশো সাতচল্লিশ সালে ইন্ডিয়াকে বিভক্ত করা হলো, আমরা মানে মানবিক দৃষ্টিতে এবং ধর্মের মূল্যবোধের দৃষ্টিতে আমরা দেখতে পাই যে সাম্প্রদায়িক বিভক্তি, এটা রাজনীতি নয়। এটা মুসলিম লীগের প্রস্তাব ছিল যে বিভিন্ন ধর্মের নামে জাতীয়তাবাদ তৈরি করে, যে তালেবানের জন্য পাকিস্তান, হিন্দুর জন্য ইন্ডিয়া, বৌদ্ধের জন্য বার্মা। কিন্তু এই যে অপরাজনীতি এবং এভাবে যে মুক্তি আসে নাই, পরবর্তীকালে একাত্তর সালে জাতীয়তাবাদী আন্দোলন হলো, পাকিস্তানি শাসক গোষ্ঠীর অন্যায়ের কারণে পাকিস্তান বিভক্ত হলো। আর কিছুদিন আগে আমরা দেখলাম স্বৈরতা থেকে মুক্তির জন্য যে একটা কোটা আন্দোলন পরবর্তীকালে সরকার আন্দোলনের পরিণত হয়ে একটা মানুষের মুক্তির স্বাধীনতার কথা বলা হলো। কিন্তু আমরা দেখলাম বিগত ইতিহাসে উপমহাদেশে আমাদের মানুষদের মুক্তি আসে না। আমরা বারবার স্বৈরতা থেকে মুক্তির সংগ্রাম করছি, আবার ডবল স্বৈরতার গহ্বরে আমরা নিমজ্জিত হচ্ছি। একটি সারা দুনিয়ায় এইভাবে হচ্ছে। মুক্তির জন্য অনেক কথা বলা হলো। এই প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুনিয়াতে স্বৈরতা, খুন, জুলুম, পাশবতা আগের চেয়েও মারাত্মক আকার ধারণ করলো। রাষ্ট্রসংঘের মধ্যে, জাতিসংঘ নামে রাষ্ট্রসংঘের মধ্যে মাত্র পাঁচটা স্টেটের ভেটো পাওয়ার আছে, বাকিদের দুশো স্টেট বললেও কোনো কথা নাকচ হয়ে যাচ্ছে। এটা তো গণতন্ত্র বলা চলে না। তো বর্তমান বিশ্বে যে রাজনীতি চলছে একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে, এটা সত্য বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী। এটা মিথ্যা জুলুম স্বৈরতাকে কায়েম রাখে এবং এই রাজনীতি যতদিন কায়েম থাকবে, মানবতা রাজনীতি যতদিন আসবে না, ততদিন মানবতার মুক্তি আসবে না, জীবনের মুক্তি আসবে না, ধর্মের মুক্তি আসবে না, গণতন্ত্র হবে না এবং মানবাধিকার প্রতিষ্ঠিত হবে না। তাই আগামী নির্বাচনে বাংলাদেশ এবং সব জায়গায় আমরা জনগণের কাছে এই কথা তুলতে চাই, আমরা মানুষ হিসাবে আমরা সবার অধিকার স্বীকার করবো, রাষ্ট্র সবার হবে, এক ধর্মের, এক জাতির, এক মতবাদের হবে না।
আচ্ছা, হুম, বলুন বলুন।
আচ্ছা, এখানে এখানে উনি কয়টা আসনে আপনাদের প্রার্থী দিবেন এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে কেউ যদি ইসলামী বিপ্লব থেকে নির্বাচন করতে চায়, সে যদি যোগ্য হয় তাকে আপনারা কি আপনাদের নমিনেশন দিবেন কিনা?
অলরেডি আমরা দিয়েছি। আমরা এর মধ্যে
এখানে আরেকটু যোগ করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের যে তিনশো আসন, এই তিনশো আসনে আপনাদের দলের ভিতর যারা প্রার্থী রয়েছেন তারা কি আপনাদের দলের কিনা, নাকি অন্য কোনো দল থেকে আসছে, এরকম কোনো কিছু?
জি ধন্যবাদ বলছি। এখন কথা হচ্ছে নির্বাচনে আমরা যাব কি যাব না। যেমন আওয়ামী লীগ আমলে আমরা নির্বাচনে যাইনি, আমরা আওয়ামী লীগের কাছে দাবি দিয়েছিলাম, আমরা আওয়ামী লীগ আমাদেরকে অনুরোধ করেছিল, প্রলোভন দিয়েছিল এবং হুমকিও দিয়েছিল, সবটাই। আমরা বললাম আমরা নির্বাচনে যাব, তবে দুইটা শর্ত আছে যে আপনি সংসদ ভেঙে নির্বাচন দেন, সংসদ বহাল রেখে এলাকায় এমপির যে দৌরাত্ম্য, পুলিশ প্রশাসন সব ওনাদের হাতে, সন্ত্রাসী গুন্ডা ফান্ডা সব ওনাদের হাতে, ভোট কেন্দ্রে যাওয়া যায় নাই। যে আমরা বললাম যে আপনি সংসদ ভেঙে যদি নির্বাচন দেন, আর নির্বাচন নিরাপত্তার সমস্যা আছে, সন্ত্রাস হয়, তাই সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে একটা জিপ নিয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকলে হবে না, ভোট দেওয়া বুথ পর্যন্ত, ভোট গণনা পর্যন্ত সেনাবাহিনী সেটা কন্ট্রোল করতে হবে। তো এই দুইটা শর্ত মানলে আমরা নির্বাচনে যাব। কিন্তু আমরা দেখলাম যে প্রশাসনের নির্বাচন হলো, আমরা নির্বাচনে যাইনি। ঠিক এখনও বর্তমান সরকারকে আমরা দেখছি, বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তারা পক্ষপাত দুষ্ট, তারা জঙ্গিবাদ উগ্রবাদের পক্ষপাত করছেন, তারা জামাত শিবিরের বিভিন্ন দলকে মানে প্যাট্রোনাইজ করছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে তারা রাষ্ট্রকে একটা গোষ্ঠীর দিকে নিয়ে যাচ্ছেন। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি না। ফেনীতে ইনসানি বিপ্লবের জনসভা হইতে দেওয়া হয় নাই, ঢাকা প্রেস ক্লাবের সামনে আমাদের সমাবেশ বন্ধ করে দিয়েছে। তো আমরা যদি সারা দেশে কাজ করতে পারি, যদি আমরা দেখি যে নিরপেক্ষ নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে, কোনো প্রশাসনের নির্বাচন হবে না, গণতন্ত্রের নামে ধোঁকা হবে না, তাহলেই কেবল আমরা নির্বাচনে যাব। আর যদি কোনো ধোকার নির্বাচন হয়, নির্বাচনের নামে প্রহসন হয়, কোনো একটা দলকে ক্ষমতা এনে দেওয়ার জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা একটা জালিয়াতি নির্বাচনে আমরা নির্বাচনে যাব না। কিন্তু আমরা আপনাকে বলতে পারি যে আমরা যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমাদেরকে যদি কাজের সুযোগ দেওয়া হয়, আমরা তিনশো আসনে আমাদের প্রার্থী রেডি আছে। এখানে মুসলিম আছেন, বৌদ্ধ আছেন, হিন্দু আছেন, খ্রিস্টান আছেন, বোন আছেন, ভাই আছে। ইনসানিয়াত বিপ্লব মুসলিম অমুসলিম চিনে না, ইনসানিয়াত বিপ্লব ছেলে মেয়েও চিনে না, শুধু মানুষ মানুষ মানুষ, লিঙ্গের ঊর্ধ্বে, ধর্মের মানে ভিত্তিতে বৈষম্য নয়। তো এই জন্য আমরা কাজ করবো। আর ইনসানিয়াত বিপ্লব আপনি যেটা বলছেন অন্য দলের প্রার্থীকে দিবে কিনা, ইনসানিয়াত বিপ্লব স্বতন্ত্র রাজনীতি। যেমন আগে বলেছি যে বস্তুবাদী রাজনীতিকে ইনসানিয়াত বিপ্লব রাজনীতি বা রাজনৈতিক দল হিসেবে স্বীকার করে না, করলে ইনসানিয়াতের অস্তিত্ব থাকে না। ধর্মের নামে রাজনৈতিক দলকে ইনসানিয়াত বিপ্লব রাজনীতি হিসাবে স্বীকার করে না। অপরাজনীতি, দস্যু রাজনীতি, স্বৈর রাজনীতি, ধর্মের নামে প্রতারণা, ধর্ম বিধ্বংসী, স্রষ্টা বিরোধী একটা অপরাধ মনে করে। অতএব ইনসানিয়াত বিপ্লবে একজন সদস্য হতে হলেও তাকে মানুষ ঘোষণা করতে হয় যে আমি বস্তুর ঊর্ধ্বে, আমি জাতীয়তাবাদী নই, বস্তুবাদী নই, আমি ধর্মকে যা যা ধর্ম তিনি পালন করবেন, কিন্তু ধর্মের নামে উগ্রবাদ, একক ধর্ম চাপিয়ে দেওয়া, অন্য ধর্মকে নিষিদ্ধ করা, উগ্রবাদ জঙ্গিবাদী হলে ইনসানিয়াত বিপ্লবের সদস্য হতে পারে না। এই জন্য ইনসানিয়াত বিপ্লব মানব জাতীয়তায় বিশ্বাস করে, বাঙালি জাতীয়তাও নয়, বাংলাদেশি জাতীয়তাও নয়। আমরা বাঙালি মনে করি ভাষাগত পরিচয় হিসাবে, বাংলাদেশি মনে করি নাগরিকত্ব হিসাবে, কিন্তু আমরা সব মানুষ মানব জাতি, এক জাতি, এবং দুনিয়াটা একটা মহারাষ্ট্র হবে। এভাবে ইনসানিয়াত বিপ্লব অন্য কোনো মানে মানবতা বিরোধী, জীবন বিরোধী, যিনি জীবন স্বীকার করেন না, রাষ্ট্র সবার স্বীকার করেন না, সবার অধিকার স্বীকার করেন না, তিনি ইনসানি বিপ্লবের সদস্য হতে পারেন না। যিনি মানবতার প্রতিনিধিত্ব করেন তিনিই কেবলমাত্র সব মানুষের প্রতিনিধিত্ব করেন, সব মানুষকে সমানভাবে দেখেন এবং ন্যায় বিচার, সুবিচার, মানবতা, অধিকার, স্বাধীনতা সবার জন্য কায়েম করবেন, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র কায়েম করবেন। যিনি বিশ্বস্ত কেবল তিনি ইনসানি বিপ্লব থেকে প্রার্থী হতে পারবেন। যিনি রিক্সাওয়ালা হলেও পারবেন। আর যদি মানবতা স্বীকার না করেন, মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র স্বীকার না করেন, তিনি যদি বস্তুবাদী জাতীয়তাবাদী হন, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী হন, তিনি প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন এমপি বা কোনো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ভিসি, যাই কোনো মাদ্রাসার প্রিন্সিপাল যাই হন না কেন, উনি ইনসানি বিপ্লবের দৃষ্টিতে মানুষ নন, তিনি মানবতা বিরোধী একটা ভয়ঙ্কর প্রাণী। অতএব তিনি ইনসানি বিপ্লবের প্রতিনিধিত্ব করতে পারেন না।
সর্বশেষ বলবেন যে আপনাদের একুশ তারিখের যে প্রোগ্রামটা আর আমাদের আঠাশ তারিখ আর আছে লাস্ট আপনারা এই প্রেস ক্লাবের সামনে একটা মানববন্ধন আয়োজন করছিলেন, কিন্তু মানববন্ধনটা করেননি, কেন করেননি সেটা একটু বলবেন কিছুদিন আগে।
জি জি হ্যাঁ, আমরা আসলে ওই ফেনীতে যখন আমাদেরকে সমাবেশ করতে দেয়নি তখন আমরা একবার হরতাল ডেকেছিলাম। এর আগে প্রেস ক্লাবে যখন আমাদেরকে সমাবেশ করতে দিচ্ছে না তখন আমরা হরতালের কর্মসূচি চিন্তা করেছিলাম, পরবর্তীকালে আমরা কর্মসূচিটা উইথড্র করেছি। তো সেজন্যই ওই মানববন্ধনটা আমরা দাঁড়িয়েও শেষ মুহূর্তে আমরা সেটা প্রত্যাহার করেছি। আমাদেরকে একটু আশ্বাস দেওয়া হয়েছিল যে ইনসানি বিপ্লবকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হবে, কিন্তু তারা বেইমানি করেছেন, স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না, তারা বৈষম্য করছেন। এই জন্য পরবর্তীকালে ফেনীর প্রোগ্রাম করতে না দেওয়ায় আমরা সারা দেশে হরতাল আহ্বান করেছিলাম।
আগামী আঠাশ তারিখ যে প্রোগ্রাম করবেন আপনারা চট্টগ্রামের বুকে, এই বিষয়টা একটু জানাবেন। মানে
যে আগামী আঠাশ তারিখ লালদিঘি ময়দানে ইনসানি বিপ্লবের পক্ষ থেকে মানবতা রাজনীতির মহাসমাবেশ, যে মানবতা রাজনীতি আর মানবতার বিরোধী রাজনীতি, জীবনের রাজনীতি, জীবন বিরোধী রাজনীতি, ধর্মের মৌলিক শিক্ষা, মানবিক মানবতার মূল্যবোধের রাজনীতি আর ধর্মের নামে প্রতারণার রাজনীতি, এই বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরে আগামী মানে নির্বাচনে জনগণকে ইনসানিয়ত বিপ্লব মানবতা রাজনীতির পক্ষে ভোট দেব, ভোট দিয়ে নিজের জীবন, অধিকার, স্বাধীনতা, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিজের জীবন রক্ষা, নিজের যার যার ধর্ম রক্ষা, রাষ্ট্র রক্ষা, যার রাষ্ট্র এখন জবরদখল হয়ে যাচ্ছে, রাষ্ট্র এক গোষ্ঠীর কবলে চলে যাচ্ছে, তালেবানের মতো রাষ্ট্র এখানে জঙ্গিবাদের হাতে চলে যাচ্ছে। তা এ থেকে আমরা এতে আমরা যেটা মনে করি যে এক নম্বরে ক্ষতি হবে ধর্ম, ধর্মের আসল শিক্ষা উৎখাত হয়ে ধর্মের নামে যে খুন জুলুম, জঙ্গিবাদ, মাজার ভাঙ্গা, মসজিদ ভাঙ্গা, মন্দির প্যাগোডা ভাঙ্গা, এই এভাবে যে ভয়ঙ্কর ধর্মের নামে অধর্ম উগ্রবাদ, এটা এটা দিকে দেশকে ধাবিত করা হচ্ছে। আমরা আমাদের ধর্মের নিরাপত্তা নিয়ে, রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে, জীবনের নিরাপত্তা নিয়ে, অধিকার স্বাধীনতা হরণের আতঙ্কে আমরা আতঙ্কিত। এই অবস্থায় দেশকে, রাষ্ট্রকে, ধর্মকে, গণতন্ত্রকে রক্ষার জন্য জনগণকে আমরা সচেতন জাগ্রত করে ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে মানে এই অবৈধ রাজনীতি, জঙ্গিবাদী রাজনীতি, জাতীয়তাবাদী উগ্রবাদী বিষাক্ত রাজনীতির থেকে মুক্ত করা এবং তাদের চক্রান্ত থেকে দেশ, রাষ্ট্র, ধর্ম, জীবন, গণতন্ত্রকে রক্ষার জন্য জনগণকে আহ্বান জানানোর জন্য এই মহাসমাবেশ।
Thank you.
ধন্যবাদ।